স্বাগতম Gurukhul ইউটিউব চ্যানেলে। আপনি কি BCS, ব্যাংক, এনটিআরসি, প্রাথমিক শিক্ষক নিয়োগ অথবা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় প্রস্তুতি নিচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই সিরিজে আমরা জানবো বাংলাদেশ বিষয়াবলীর সকল টপিক সহজ ও সংক্ষিপ্তভাবে, যাতে আপনি কম সময়ে মনে রাখতে পারেন সবচেয়ে মূল্যবান তথ্যগুলো। আজকের বিষয় ভাষা আন্দোলন, চুয়ান্নর যুক্তফ্রন্ট নির্বাচন এবং ছেষট্টির ছয় দফা। ভিডিও শুরু করার আগে একটাই অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তাহলে শুরু করি আজকের ভিডিও। পাকিস্তানের মোট জনসংখ্যার ছাপ্পান্ন পার্সেন্ট মানুষের মাতৃভাষা ছিল বাংলা। কত পার্সেন্ট? ছাপ্পান্ন পার্সেন্ট। ছাপ্পান্ন পার্সেন্ট ছিল হচ্ছে বাংলা। উর্দুকে রাষ্ট্রভাষা করার প্রস্তাব প্রথম গৃহীত হয় উনিশশো সাতচল্লিশ সালে। কত সালে? উনিশশো সাতচল্লিশ সালে। উর্দুকে রাষ্ট্রভাষা করার প্রস্তাব গৃহীত হয় উনিশশো সাতচল্লিশ সালে। অধ্যাপক আবুল কাশেমের নেতৃত্বে তমুদ্দিন মজলিস প্রতিষ্ঠিত হয়। কার নেতৃত্বে? আবুল কাশেমের নেতৃত্বে কি প্রতিষ্ঠিত হয়? তমুদ্দিন মজলিস। অধ্যাপক আবুল কাশেমের নেতৃত্বে তমুদ্দিন মজলিস প্রতিষ্ঠিত হয়। পরবর্তী প্রশ্ন, উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের সময় পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন নুরুল আমিন। পূর্ব বাংলা বর্তমানে হচ্ছে বাংলাদেশ, এখানের মুখ্যমন্ত্রী ছিল হচ্ছে নুরুল আমিন। উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের সময় পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন নুরুল আমিন। উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন খাজা নাজিমুদ্দিন। খাজা নাজিমুদ্দিন। তাহলে উনিশশো বাহান্ন সালে, এগুলো কিন্তু বাহান্ন সালের ঘটনা। উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন খাজা নাজিমুদ্দিন। পরবর্তী প্রশ্ন, উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে প্রথম শহীদ মিনার নির্মিত হয় উনিশশো বাহান্ন সালের তেইশে ফেব্রুয়ারি। কতই ফেব্রুয়ারি? তেইশে ফেব্রুয়ারি। এখানে কিন্তু একুশে ফেব্রুয়ারি হবে না, তেইশে ফেব্রুয়ারি প্রথম শহীদ মিনার নির্মিত হয়। তাহলে উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনে শহীদদের স্মরণে প্রথম শহীদ মিনার নির্মিত হয় উনিশশো বাহান্ন সালের তেইশে ফেব্রুয়ারি। তারিখটা খুবই গুরুত্বপূর্ণ একটা তারিখ। উর্দু এবং উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা, কথাটি প্রথম বলেছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ। উর্দু এবং একমাত্র উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা, এই কথাটি প্রথম বলেছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ। পরবর্তী প্রশ্ন, সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি গঠিত হয় তিরিশ জানুয়ারি উনিশশো বাহান্ন সালে। তিরিশ জানুয়ারি উনিশশো বাহান্ন সালে সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি গঠিত হয় তিরিশ জানুয়ারি উনিশশো বাহান্ন সালে। রাষ্ট্রভাষা বাংলা না উর্দু পুস্তিকার লেখক হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। রাষ্ট্রভাষা বাংলা না উর্দু পুস্তিকার লেখক হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। এখন আমরা উনিশশো চুয়ান্নর যুক্তফ্রন্ট নির্বাচন থেকে যে সকল প্রশ্ন চাকরি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সেগুলো আমরা একটু জেনে নিব।
যুক্তফ্রন্ট ও উনিশশো চুয়ান্ন নির্বাচন। যুক্তফ্রন্ট কবে গঠিত হয়? যুক্তফ্রন্ট গঠিত হয় উনিশশো তিপ্পান্ন সালের চার ডিসেম্বর। আওয়ামী মুসলিম লীগ, কৃষক শ্রমিক পার্টি, নেজামি ইসলাম, বামপন্থী গণতন্ত্রী দল নিয়ে যুক্তফ্রন্ট গঠিত হয়। এখানে আরেকটা প্রশ্ন আছে, যুক্তফ্রন্ট কতটি দল নিয়ে গঠিত হয়? এই প্রশ্নটা কিন্তু বারবার চাকরি এবং অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষায় বারবার এসেছে, সুতরাং এই প্রশ্নটা একটু জেনে রাখো তোমরা। যুক্তফ্রন্ট হচ্ছে চারটি দল নিয়ে গঠিত হয়েছিল। কি কি? আওয়ামী মুসলিম লীগ, কৃষক শ্রমিক পার্টি, নেজামি ইসলাম এবং বামপন্থী গণতন্ত্রী দল। এই কয়টা নিয়ে হচ্ছে যুক্তফ্রন্ট গঠিত হয়েছিল, যুক্তফ্রন্ট। পরবর্তী প্রশ্ন, চুয়ান্ন এর প্রাদেশিক নির্বাচনে যুক্তফ্রন্ট কতটি আসন পায়? দুইশো তেইশটি আসন পায়। চুয়ান্নর প্রাদেশিক নির্বাচনে যুক্তফ্রন্ট দুইশো তেইশটি আসন লাভ করে এবং ক্ষমতাসীন মুসলিম লীগ পায় হচ্ছে নয়টি আসন। কতটি? নয়টি। ক্ষমতাসীন মুসলিম লীগ পায় নয়টি আসন। এরপরে আমরা চলে যাবো দেখো পরবর্তী প্রশ্নে, যুক্তফ্রন্ট মন্ত্রিসভা গঠিত হয় তিন এপ্রিল উনিশশো চুয়ান্ন সালে শেরে বাংলা এ কে ফজলুল হকের নেতৃত্বে। যুক্তফ্রন্ট মন্ত্রিসভা গঠিত হয় তিন এপ্রিল উনিশশো চুয়ান্ন সালে শেরে বাংলা এ কে ফজলুল হকের নেতৃত্বে। পরবর্তী প্রশ্ন, যুক্তফ্রন্টের একুশ দফা কর্মসূচির প্রথম দাবি ছিল বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা করা। যুক্তফ্রন্টের একুশটি দফার প্রথম দফা হচ্ছে বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করা। যুক্তফ্রন্ট মন্ত্রিসভা বাতিল ঘোষণা করা হয় তিরিশ মে উনিশশো চুয়ান্ন সালে। যুক্তফ্রন্ট মন্ত্রিসভা বাতিল করা হয় তিরিশ মে উনিশশো চুয়ান্ন সালে। এরপর আমরা উনিশশো ছেষট্টি এর ছয় দফা নির্বাচন থেকে যে সকল প্রশ্ন চাকরি পরীক্ষা আসে সেগুলো একটু দেখে নিব। ছেষট্টির ছয় দফা লাহোর প্রস্তাবের ভিত্তিতে ছয় দফা রচিত হয়। কিসের ভিত্তিতে? লাহোর প্রস্তাবের ভিত্তিতে। লাহোর প্রস্তাবের ভিত্তিতে ছয় দফা রচিত হয়, ছয় দফা রচিত হয়। শেখ মুজিবুর রহমান ছয় দফা দাবি পেশ করেন। শেখ মুজিবুর রহমান ছয় দফা দাবি পেশ করেন। পরবর্তী প্রশ্ন, ছয় দফা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয় তেইশ মার্চ উনিশশো ছেষট্টি সালে। ছয় দফা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয় তেইশ মার্চ উনিশশো ছেষট্টি সালে। ছয় দফার প্রথম দাবি ছিল প্রাদেশিক স্বায়ত্তশাসন দিয়ে যুক্তরাষ্ট্রীয় সরকার গঠন। ছয় দফার প্রথম দাবি ছিল প্রাদেশিক স্বায়ত্তশাসন দিয়ে যুক্তরাষ্ট্রীয় সরকার গঠন। ছয় দফাকে বলা হয় বাঙালি জাতির মুক্তির সনদ এবং বাঙালির ম্যাগনা কার্টা। ছয় দফাকে বলা হয় বাঙালি জাতির মুক্তির সনদ এবং বাঙালি বাঙালিদের ম্যাগনা কার্টা। এই প্রশ্নটা বারবার চাকরি পরীক্ষায় এসেছে, সুতরাং এই প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। ছয় দফাকে বলা হয় বাঙালির মুক্তির সনদ এবং বাঙালির ম্যাগনা কার্টা। এর পরবর্তী টপিক হচ্ছে আগরতলা ষড়যন্ত্র মামলা এবং উনসত্তরের গণ অভ্যুত্থান। আগরতলা ষড়যন্ত্র মামলা দায়ের করা হয় তিন জানুয়ারি উনিশশো আটষট্টি সালে। আগরতলা ষড়যন্ত্র মামলা দায়ের করা হয় তিন জানুয়ারি উনিশশো আটষট্টি সালে। আগরতলা ষড়যন্ত্র মামলায় বিশেষ আদালতের বিচারক ছিলেন পাকিস্তানের প্রধান বিচারপতি এস এ রহমান। আগরতলা ষড়যন্ত্র মামলার বিশেষ আদালতের বিচারপতি ছিলেন পাকিস্তানের প্রধান বিচারপতি এস এ রহমান।
আগরতলা ষড়যন্ত্র মামলার আসামি ছিলেন পঁয়ত্রিশ জন। খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, আগরতলা ষড়যন্ত্র মামলায় আসামি ছিলেন পঁয়ত্রিশ জন। আগরতলা ষড়যন্ত্র মামলার প্রধান আসামি ছিলেন শেখ মুজিবুর রহমান। আগরতলা ষড়যন্ত্র মামলার প্রধান আসামি ছিলেন শেখ মুজিবুর রহমান। পরবর্তী প্রশ্ন হচ্ছে, আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহার করা হয় বাইশ ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সালে। ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহার করা হয় বাইশ ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সালে। আগরতলা ষড়যন্ত্র মামলার আসামি সার্জেন্ট জহুরুল হক কে? সার্জেন্ট জহুরুল হক গুলি করে হত্যা করা হয় পনেরো ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সালে। প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আগরতলা ষড়যন্ত্র মামলার আসামি সার্জেন্ট জহুরুল হককে গুলি করে হত্যা করা হয় পনেরো ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সালে। রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে শহীদ ডক্টর শামসুজ্জোহাকে হত্যা করা হয় আঠারো ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সালে। রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে শহীদ ডক্টর শামসুজ্জোহাকে হত্যা করা হয় আঠারো ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সালে। গণ অভ্যুত্থানের জন্য আইয়ুব খান পদত্যাগ করতে বাধ্য হয় পঁচিশ মার্চ উনিশশো উনসত্তর সালে। আইয়ুব খান ইয়াহিয়া খানের কাছে পাকিস্তানের ক্ষমতা হস্তান্তর করে পঁচিশ মার্চ উনিশশো উনসত্তর সালে। আইয়ুব খান ইয়াহিয়া খানের কাছে পাকিস্তানের ক্ষমতা হস্তান্তর করে পঁচিশ মার্চ উনিশশো উনসত্তর সালে। পুলিশের গুলিতে শহীদ আসাদ নিহত হয় বিশ জানুয়ারি উনিশশো উনসত্তর সালে। এটা কিন্তু আসাদ দিবস, এই বিশ জানুয়ারিকে বলা হয় আসাদ দিবস, শহীদ আসাদ দিবস। পুলিশের গুলিতে শহীদ আসাদ নিহত হয় বিশ জানুয়ারি উনিশশো উনসত্তর সালে। খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা মনে রাখবা তোমরা। শহীদ আসাদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন আইন বিভাগের। শহীদ আসাদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন আইন বিভাগের। পুলিশের গুলিতে শহীদ মতিউর নিহত হয় চব্বিশ জানুয়ারি উনিশশো উনসত্তর সালে। পুলিশের গুলিতে শহীদ মতিউর নিহত হয় উনিশশো উনসত্তর সালের চব্বিশ জানুয়ারি, উনিশশো উনসত্তর সালের চব্বিশ জানুয়ারি। পুলিশের গুলিতে শহীদ মতিউর নিহত হয় উনিশশো উনসত্তর সালের চব্বিশ জানুয়ারি। শহীদ মতিউর কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? নবকুমার ইনস্টিটিউটের নবম শ্রেণীর ছাত্র। শহীদ মতিউর কোন বিদ্যালয়ের ছাত্র ছিলেন? নবকুমার ইনস্টিটিউটের নবম শ্রেণীর ছাত্র। ছাত্র সংগ্রাম পরিষদ গঠিত হয় পাঁচ জানুয়ারি উনিশশো উনসত্তর সালে। ছাত্র সংগ্রাম পরিষদ গঠিত হয় পাঁচ জানুয়ারি উনিশশো উনসত্তর সালে। ছাত্র সংগ্রাম পরিষদের কর্মসূচিতে এগারো দফা অন্তর্ভুক্ত ছিল। ছাত্র সংগ্রাম পরিষদের কর্মসূচিতে এগারো দফা অন্তর্ভুক্ত ছিল। তাহলে এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং Gurukhul চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা আগামী পর্বে বাংলাদেশ বিষয়াবলীর পরবর্তী টপিক নিয়ে হাজির হব। আজ এ পর্যন্তই, সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।